লেখাপড়া করবার একদুল্লা মনই চায় না, কি যে করি জ্বালাই পড়ে গেলাম গা। খালি ফ্রি ফায়ার খেলাবার মন ধরে। শালার ভালো একটা মোবাইলও নাই যে ফ্রি ফায়ারটা মস্তি করে খেলাম। বাবা তো খালি কবো যে ভালো করে পড় ভালো করে পড়, এবার মেট্রিকটা পাশ করলেই তোকে বাইক কিনে দেবো। আমার তো পড়বারই মন ধরে না। এই পড়া পড়া নিয়ে আমার গাল শুনতে শুনতে মাথাটা আমার শেষ। দেখছি একটা গান করে মাথাটা ঠিক করা হয়নি। তুম তো ঠেহের পরদেশি সাথ ক্যা নিভাওগে ও। হবো অত বেশি আর কয়া যাবো না, দাদার পোলা কোন থেকে শুনবো বেজাল বাজে যাবো।
দে দে গান ক গান ক, বন্ধ করলি কে? আমি আরো তালি বাজাবার চাইতেছি।
এ কামের বারো বাজছে, দাদার পোলা না শুনে হাল দিল। গান করে যেটুক মাথা ভালো করছিলাম এখন আরো খারাপ হয়ে যাবো।
তুই কবে ভালো হবি কসে আমাক সলিমুদ্দি?
আমার শরীরে তুমি কিসের প্রবলেম দাও, কিসের ভালো লাগে? তুমি খালি ডেলি একই কথা কও, বাবা ভালো আ ভালো আ, কিসের ভালো হমু?
তুই বলে স্কুলে যা ভালো করে ক্লাস করস না, খালি বলে বান্দরামি করস।
তোমা কিন্না ওয়াজ গবি মিছা কথাটা কেন কইছে কওছে আগে আমাক।
কেরো আর কব, কালকে বাজারে দেখা হয়েছিল তোর ইংলিশ মাস্টার কইল।
হায় রে, মাস্টারের কেউ আজকাল বিশ্বাস নাই, এই কথাটা কি বাবা কয়ে দেওয়া লাগে? ও তোমাক মিছা কথা কইছে, তোমার পোলার উপরে তোমার কি একদুলো বিশ্বাস নাই নাকি? আমি যে স্কুলে যা বান্দরামি করে তোমার নাম ডুবামু।
আমার তো বিশ্বাস আছে, তাও একটু সন্দেহ সন্দেহ লাগে। এ ভাই বাড়িতে আছিস?
এ কাম বাচ্চে, এ আবার এখন কোন খেয়াইলো, ধরা তো আজকে পড়ে যাবো।
হ হ আছি বাড়িতে, ভেতরে আসো মাস্টার। বসো মাস্টার। তাফির এতদিন পরে কি কথা নিয়ে আসলা? কথাটা হলো যে সলিমুদ্দি খালি স্কুলে যায় ভেজাল বাজায়। কিরে সলিমুদ্দি, মাস্টারের না কি কয়?
কি কয় আগে হনো ভালো করে, কথাটা ভালো করে হনো নাই, আগে হনো।
তাতে কি কি এরকম দোষ করছে স্যার আমার ছেলে?
লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যে বাবা কি কব, সকিনাক নিয়ে যে কালকে পার্কে ঘুরবার গেছিলাম, ওরা তো ফির কব না।
আপনার ছেলেকে শাসন করবেন, খালি মেয়েদেরকে নিয়ে নিয়ে পার্কে পার্কে ঘোরে।
কামের চব্বিশ মারা গেল। আমি যদি ধরা পড়ছি তাহলে আর মাস্টারের বেড়া কে বাঁচামু, ওর কথাও কইয়া দিমু, বন্ধু আছে আছে।
কিরে সলিমুদ্দি, মাস্টারের না কি কয়?
কি আর কব, মানুষের বেটার বদনাম খুব করবার পায়, নিজের বেটার তো খবরই নাই।
মোর বেটা ভাল, হাজারত একটা, মোর বেটা কি বান্দরামি করছে রে সলিমুদ্দি?
মেলা বান্দরামি করছে, কত বান্দরামি একসাথে করলাম।
তা কি তুই প্রমাণ দিবার পাবু?
পাম না মানে কয়টা প্রমাণ লাগে, হাজার হাজার প্রমাণ।
তাইলে দে, তোর লগত কি প্রমাণ আছে?
তাহলে রাহেন অল্প পেরাকে কলটা কইরা নই। কিরে পেরা কোনে আসাস? ধর কইস না। কইস না মানে কসেনি তুই কোনে আসাস? কি আর কোন রে সলিমুদ্দি ভাই, তোকে যে একদিন করলুম যে দুই মাস ধরে একটা চিংড়ি পাশে ঘুরবে লাগছম, আজকে পাচ্ছম এলাও মানে পাত্তাই দেয় না। ও তাই নাহি, দেই অত চিংড়ি পাশে ঘোরা বাদ দে, অত ঘোরা ভালো না। ধর এটা পাশে ঘুরা এলা বাদ, এটা যদি পাত্তাই দিবা লাগছে না তাহলে এখন বাড়িতে আসবি না ফির কোনে যাবি? এলা কুটি থাকে বাদ যান, ওই যে মোর আব্বার বন্ধুর বেটি একখান আছে, আজকে পার্কত দেখা করবা চাচুং। তোর বলে একটা ফির গার্লফ্রেন্ড আছে, ফির এত উৎকাশ কে? একটা দিয়ে হয়, ওইটা খালি রাতিত রাতিত ফোন করে। কি হলো স্যার, মনটা বেজার করে বসে হইলেন কে? আর শুনবেন দে পেরাক রাখ, বিকালে কথা কইরো। হবো হবো, সলিমুদ্দি ভাই ওর থেকে কাটি দিতাম, মক ফির ওই আর একটা নতুন চিংড়ি কল করবার লাগছে।
যেরকম মাস্টার ওইরকম ছাত্র। তে ভাই মুই আসুন তাহলে। কুতি আর বিচার দিবে আচ্ছং, মোকে আরো বিচার নিয়ে যাওয়া লাগে। আজকে শালার বেটা শালার হাড্ডি ফাটাইম।
দিছি না বাবা, তুমি খালি আমাকে নিয়ে এলকাই টেনশন করো, এখন ওরাও টেনশন করুক গা।
দে ওবো ওবো, ভালো হওয়ার চেষ্টা কর, মাসেরটা বাদ দে, নিজে আগে ভালো হ।
কৌশিনি গাইস তোমরাই, স্যার এসে বিচার করবার নিগা, উল্টারও বিচার আমি লাগাই দিলাম।